আল্লাহ রসুল সাক্ষী গরি হইজ্জি, আঁই ডেলি আনি, ডেলি হামাই, ডেলি হাই। বিশ্বাস গরন আর নাই গরন, এই যে দেইখতা লাইগ্গুন যে এক বোতল ফানি আর উগ্গো স্লাইন, এই যে দির, এগিন ক্ষুদ্র, সামান্য জিনিস, সামান্য জিনিস কিল্লাই দির, কি কারণে দির, আঁই জানে আর আল্লাহ জানে। আঁরা যারা বড় বড় মেজবানি, হ্যাঁ, বড় বড় বিয়ার অনুষ্ঠান, হ্যাঁ, বড় বড় প্রকারের বিভিন্ন জাগাত যাইয়েরে প্রোগ্রাম গরি। তো ইরত্তুন যদি আঁরা যদি 500, 1000 টিয়া যদি এই ধরনর গরিব গুইন্যা যারা, বিশেষ গরি যারা রিক্সা চালার, ডেলি হাম গরের, মেতরি হাম গরের, হ্যাঁ, ইট ভাঙ্গের, ইতারারে যাই যদি এই গরমের ভিতরে যদি আঁরা যদি এক বোতল ফানি উগ্গো স্যালাইন দি, তারার স্বস্তি ফিরি আইবো। কিন্তু আঁই এই হাম্মান গরিজ্জি, বউত জনে দেখিলে আরো বউত ডইল্যা ভাবের, বউত জনে বউত ডইল্যা হই ফেলার, হইলেও আর কিছু আইয়ে ন যায়। বলে কিয়া? আঁর হাম আঁই গরি যাইয়ুম, আঁর ফিছদি বউত ডইল্যা শত্রু থাইবো, শত্রু আঁরে হনোদিন দমন গরি রাইত ন ফারিবো। চন, আঁইও রইদর ভিতর দুঁরির, দুঁরি দুঁরি যদ্দুর ফারির, আঁরে আল্লাহ যদ্দুর সামর্থ্য দিয়ে। তাই বেগ্গুনরে অনুরোধ গইজ্জুম, অনরা যদি হনমিক্কা কেউ যদি এভাবে কেউর উপকার গরিবার লাই চন, অবশ্যই আঁরে ফাইবেন। অনরারে এক্কান এক টিক্কা আঁরে দম ফইত্তো ন, অনরা যদি হন যে, ভাই অনরারে সাথে রাখি আঁরা এই জিনিসকিন দিয়ুম, অনে আইয়ুন, আঁই যাইয়ুম, হনো সমস্যা নাই। ইয়া অনে আঁরে 500, 1000 টিয়া দিবেন, 2000 টিয়া দিবেন, 5000 টিয়া দিবেন, 2000 টিয়া খাই ফেলাইয়ুম, 3000 টিয়ার ফানি যে আর স্যালাইন দি মাইনষরে, আঁত্তে এইগুলোর দরকার নাই। এই ব্যবসা জীবনে ন গরি, গইত্তাম ন। তবে এক্কান হতা মাথাত রাখবেন যে, আঁই এই ভিডিও গরিবার উদ্দেশ্য অইলদে কি হইত ফারন না, আঁর মতন, আঁত্তে নাই যে আঁই যেদ্দুর ফারি এদ্দুর দির, যারাত্তে আছে দিয়ে ইতারারে অনুরোধ গরিজ্জি, আল্লাহর ওয়াস্তে অনরা এই গরমর ভিতরে ইয়ান আল্লাহ এক্কান হয়তো আঁরারে পরীক্ষা গরের, এত বড় এক্কান করোনা ভাইরাস দিয়েরে আল্লাহ আঁরারে হত ডইল্যা পরীক্ষা গইজ্জে। তো এই যে গরম ইয়ান দের, ইয়ান এক্কান পরীক্ষা, আল্লাহ চাইলে সেকেন্ডের ভিতরে কি বৃষ্টি দিত ফারে, আল্লাহ কিন্তু ন দের, আঁরারে বউত ডইল্যা পরীক্ষা গরের, আঁরা ন বুঝির। তে তল্লা হইজ্জে গাড়ি বাড়ি ধন দৌলত যাত্তে যা কিছু আছে, হিয়ত্তুন তুরা তুরা টিয়া, এই অসহায় যারা ন খাই আছে, সমাজর মাঝে এইল্যা বউত মানুষ আছে, যারার ঘরর মাঝে ভালো মন্দ নাই, কিছু না কিছু হেল্প গরিবার লাই বেগ্গুনে চেষ্টা গরন। ইনশাআল্লাহ দেইবেন আল্লাহর তরফত্তুন অনর কাছে এক সময় এই ধরনর হেল্প ভালো মন্দ অবশ্য আই যাইবো। আঁর হতা যদি ভালো লাগে, উগ্গো like, comment, share গরি আঁরার লগে থাইবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের আরবি পক্ষ থেকে দেশে বাড়ি খাবেন।
তারা কত কষ্ট করতেছে এই রোদের ভিতরে, এত রোদ করতেছে, এই রোদের ভিতরে তারা কত কষ্ট করতেছে। যার যার এক স্থান থেকে যে যতটুকু পারেন, হ্যাঁ, তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করেন। এক বোতল পানি বেশি না, এক বোতল পানি একটা স্যালাইন দিলে অন্তত তাদের একটু স্বস্তি ফিরিয়ে আসবে, এটা আর কি। আমি যেরকম দিচ্ছি আপনারা দেন। আর যারা দিতে চাইবেন আসেন, আমি থাকবো আপনাদের পাশে। আপনাদের পকেট থেকে টাকা আমাকে দিতে হবে না, আপনারা আমার সাথে এসে এভাবে দিতে পারবেন। যারা দিতে চান, যদি আমার পরিচিত কোনো ভাই বন্ধু দিতে চান, তাহলে আমার সাথে আসেন, আপনার টাকা দিয়ে আপনি দিবেন, আমি থাকবো আপনার পাশে, আপনার টাকা আমাকে দিতে হবে না, আমার তো অর্থ যা আছে আমি তা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।